যারা ফজরের সালাত নিয়মিতভাবে আদায় করে না, যারা ফজরের সালাত নিয়মিতভাবে আদায় করে না, এরা মুনাফিক, এরা মুনাফিক। এদের বক্তব্য বেশি, এদের আমল নেই, এদের ইবাদত নেই, এদের ভাষণ বেশি, এদের বক্তব্য বেশি, এদের লেকচার বেশি, এরা মানুষের বেশি বদনাম করে। যারা ফজরের সালাত আদায় না করে এরাই হচ্ছে পাক্কা মুনাফিক, এরাই হচ্ছে খালেস মুনাফিক। এবং বললেন এশার সালাত আদায় না করা নিয়মিত হতে হতে কোন একদিন বাদ হয়ে যেতে পারে, সেটা ভিন্ন ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি নিয়মিত কেউ ফজর সালাত না আদায় করে তাহলে এই ব্যক্তি হচ্ছে মুনাফিক, এর আচার আখলাক হচ্ছে মুনাফিক। সাবধান সতর্কতা অবলম্বন করবেন। যারা কোনো দিন ফজর সালাত আদায় না করছেন, তারা জীবনে সালাত আদায় না করছেন, এক মাসের মধ্যে ওই দুই দিন সালাত আদায় করে ফজরের আঠাশ দিনে যারা বাদ থাকছে এরা হচ্ছে মুনাফিক।